এটা গত বছরের একটা বিয়ের অনুষ্ঠানের ভিডিও, যেখানে নাবিলা রাজকন্যার মতো সেজেছিল। ওকে এত বেশি কিউট লাগছিল আমার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। জারাকেও অনেক কিউট লাগতেছিল মাশাআল্লাহ। তো এই ভিডিওটা আমি বানিয়েছিলাম আমার মেয়েকে খুশি করার জন্য, তো সেটা দিয়ে আজকের ভিডিও শুরু করলাম। এই অনুষ্ঠানটা ছিল আমার ভাইয়ের, মানে আমার চাচাতো ভাইয়ের। তো সেই অনুষ্ঠান, এটা ছিল ওদের বিয়ের অনুষ্ঠান। এখানে যাওয়ার পরে নাবিলা তো খুব এক্সাইটেড, ও নাচানাচি শুরু করে দিছে। আর আমি ওই ছোটো ছোটো ক্লিপসগুলো নিয়ে রাখছিলাম স্মৃতি হিসাবে। তো এই স্মৃতিটা দিয়ে আজকের এই ভিডিওটা বানিয়েছি যে পরে নাবিলা যখন দেখবে ওর ভালো লাগবে। দেখেন কত মজা করতেছে, প্রিন্সেসের মতো সেজে সে, দেখেন কত নাচানাচি করতে। এটা হচ্ছে ওর বোন, এখানে ওরা দুই বোন নাচানাচি করছে। এই বোনটার নাম হচ্ছে সম্প্রীতি। মাশাআল্লাহ, ওদের খুব একটা দেখা হয় না, তারপরও দেখা হইলে দুজন খুব খেলাধুলা করে, কারণ দুজনের বাসা দুই জায়গায় আর সবাই ব্যস্ত থাকে, এই কারণে দেখা সাক্ষাৎ হয় না। কিন্তু দেখে মনে হচ্ছে না ওদের দেখা হয় না, ওরা যেভাবে খেলা করছে এটাই অনেক। আর এই অনুষ্ঠানটা হয়েছিল যেখানে, সেখানে মানে অনেক বড় প্লেসটা ছিল, অনেক বাচ্চা কাচ্চা ছিল, সবার আত্মীয় স্বজন, সবার বাচ্চা কাচ্চা আসছে, সবাই মিলে মানে একটা মজার একটা অবস্থা তৈরি হয়েছিল। এই যে খেলতে খেলতে আবার পুটুস করে পড়ে গেছে আমার বুড়িটা, সেটাকে আবার তুলে দিলাম। আর ওই যে ওই পাশে ওরা একটা ভাই যাইতেছে, ওইটা হচ্ছে সৌহার্দ্য। এই তো মজা করতেছে। আমি আসলে যে কোনো অনুষ্ঠানে গেলেই একমাত্র অনেক আত্মীয় স্বজনের সাথে আবার দেখা সাক্ষাৎ হয়, যাদের সাথে আসলে অনেক দিন দেখা হয় না, ফোনেও যোগাযোগ হয় না, তাদের সাথে এই বিয়ের অনুষ্ঠানগুলোতে আসলে দেখা হয়। আর এখানে আমি মা মেয়ে মিলে আমরা একটু একটু ভিডিও টিডিও করতেছিলাম, একটু মজা করতেছিলাম আমার ছোটটা। এই তো নানুর সাথে, নানুর আবার ওই সময় আম্মুর অনেক জ্বর ছিল, এই জন্য তেমন মানে আনন্দ করতেও পারতেছিল না, কিন্তু আবার আনন্দ করা লাগে, অনুষ্ঠানে গেছে বসে থাকাও তো যায় না, চুপচাপ সবার সাথে কথা বলতে হয়, এই আর কি। কিন্তু আম্মু ওদিকে ভিতরে ভিতরে আম্মু অনেক অসুস্থ ছিল, অনেক জ্বর ছিল আম্মুর। আর এই যে আমার বুড়ি এটা ওটা খাইতে যে তার লিপস্টিক মুছে গেছে, তার বাবা সেটা ঠিক করে দিচ্ছে। দেখেন নাচানাচি করছে, স্টেজে উঠে যে সে নাচানাচি শুরু করে দিচ্ছে। তো মাশাআল্লাহ অনেক বিউটিফুল লাগতেছিল। আপনারা বলেন কেমন লাগছিল নাবিলাকে? মানে আমি শুধু ওর ক্লিপসই নিতেছিলাম, আমার আর কোনো কাজ ছিল না। আমার মেয়ে যেখানে কুটকুট করতেছে, নাচতেছে, ঘুরতেছে, আমার কেন জানি ওইখানেই চোখ চলে যাইতেছে। আমি দৌড়াই যে ওইখানে দাঁড়িয়ে ভিডিও করা শুরু করে দিতেছি। আমার লাইফে মনে হয় আমি সবচেয়ে বেশি ভিডিও নাবিলারই করেছি। এখনও ওর কোনো মজার কিছু দেখলে, ও কোনো কিছু করতেছে, সিম্পল একটা জিনিস, সবার কাছে এটা ভালো অথবা লাগবে না যে এটা আবার ভিডিও করার কি আছে, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে, অনেক ইন্টারেস্টিং লাগে নাবিলা যেটাই করে, আর সেটা ভিডিও করতেও আমার অনেক ভালো লাগে।
দেখেন আমি অটো যা করতেছে ও ননস্টপ করতেছে, আমিও ভিডিও করতেছি, আমি ভিডিও করতেছি দেখে ওরও নাচানাচি করতে ভাল লাগতেছে আর আমি করতেছি। এই তো। আপনারা কারা অনুষ্ঠানে গেলে এমন নিজের মেয়ের অথবা নিজের ছেলের এরকম ভিডিও করেন আমাকে জানান, কমেন্টে জানাবেন। আমি তো প্রচুর এমনই করি। আর নাবিলা তো এই বিয়েতে যাবে বলে অনেক এক্সাইটেড ছিল, এই ড্রেসটাও নিজে পছন্দ করে কিনছে। এলসা ড্রেস কিনতে চেয়েছিল, কিন্তু এলসা ড্রেস আসলে আমি খুঁজে পাইনি ওই কালারের সুন্দর। পরে এটা ওকে ভূগোল বুঝিয়েছি যে এইটাও এলসা টাইপেরই ড্রেস, এই জন্য এটা নিছে। এটাতে যে স্নো স্নো ডিজাইন আছে, এই কারণে এই ড্রেসটা নিছে। আপনাদের কেমন লাগছে, কার কেমন লাগছে নাবিলাকে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আর বিয়েতে গেলে আসলে আমার বিয়েতে যাওয়ার মেইন টার্গেটই থাকে একটু সাজুগুজু করাটা। আসলে নতুন ড্রেস তো আসলে সেভাবে পরা হয় না, একটু জমকালো টাইপের ড্রেস ওইগুলো তো মেইনলি বিয়ের জন্যই রাখা থাকে। এই কারণে বিয়েতে যেতে ভালো লাগে যে আমি ড্রেসটা একটু পরতে পারবো। আর দ্বিতীয়ত খাওয়া দাওয়া, বিয়ের খাওয়া দাওয়া আমার অনেক ভালো লাগে। আর গ্রামের বিয়ে হলে, শহরের বিয়েতে সাধারণত দেওয়া হয় কাচ্চি, রোস্ট এইসব আইটেম। গ্রামের বিয়েতে আসলে অন্যরকম ডিফারেন্ট কিছু দেয়, আমার ভালো।